July August চব্বিশ বিপ্লবের শহীদদের পরিবার কর্তৃক দায়েরকৃত হত্যা মামলা ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান হত্যা চেষ্টা মামলার অন্যতম আসামি কুষ্টিয়া জেলা যুবলীগের সাধারণ সম্পাদক জিয়াউল ইসলাম স্বপন ও জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইয়াসির আরাফাত তুষার সহ সকল আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কুষ্টিয়ার ব্যানারে অনুষ্ঠিত কর্মসূচিতে জাতীয় নাগরিক কমিটির সদস্য সুলতান মারুফ তালহা, আলী মুজাহিদ ও বিজেপির পার্থ কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক ইমরান হোসেন সহ কয়েকশো নারী পুরুষ অংশ নেয়।
এদেশ ফ্যাসিমুক্ত করতে বাংলার জমিনের যে সমস্ত তরতাজা যুবক, প্রশাসনের একটি মহল ওই আওয়ামী হানাদারদেরকে আবার পুনর্বহালের চেষ্টা করছে।
জনতার যে অভ্যুত্থান ঘটেছে, সেই অভ্যুত্থানের যারা বিপন, সেই তুষারদের গ্রেফতার সহ তাদের শাস্তি কার্যকর করার দাবি।
কুষ্টিয়ার এনএস রোড রঞ্জিত হয়েছিল জুলাই এবং অগাস্টের আন্দোলনে, তার রক্তে এই রাজপথ রঞ্জিত হয়েছিল। অত্যন্ত দুঃখের বিষয়।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি Mohammad Manjurul Islam, N A N T V.